আসসালামু আলাইকুম, Gallerian থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা দেখাবো জিন্সের ডেনিমের কিছু সুন্দর সুন্দর ওয়াশ। হ্যাঁ, এখানে অসাধারণ কিছু ডেনিম ওয়াশ আছে যেগুলো অনেক সুন্দর। এগুলো আপনার হলো 11 আউন্সের এই ডেনিম ওয়াশগুলো। এটা হলো ফিশবনের, দেখতেই পাচ্ছেন ফিশবনের বাটন, ফিশবনের ইয়ে। এই প্রত্যেকটার সাইজ হবে 28 থেকে 36 সাইজ পর্যন্ত। 850 টাকায় Gallerian শোরুমে এই ওয়াশগুলো পেয়ে যাবেন। ফিশবনের এই ওয়াশগুলো 850 টাকা করে পেয়ে যাবেন। আমার হাতে যতগুলো ওয়াশ দেখবেন 850 টাকায় এই সুন্দর সুন্দর ওয়াশগুলো পেয়ে যাবেন। এটা হলো ফিশবনের 28 থেকে 36 সাইজ পর্যন্ত হবে এগুলোর, ঠিক আছে। 850 টাকায় এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। এখানে আছে, এটা হলো আপনার আমেরিকান ইগল। এই প্রিমিয়াম কোয়ালিটির এই জিন্স প্যান্টগুলো পেয়ে যাবেন 850 টাকায়। খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন 850 টাকা Gallerian শোরুম। এটা হলো আমেরিকান ইগলের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির এই জিন্সের প্যান্টগুলো পেয়ে যাবেন ডেনিমের 850 টাকায়, ঠিক আছে। আমাদের গ্যালারিয়ানা Uttara sector 11, road number 17, house number 50, ঠিক আছে। উত্তরা পশ্চিম থানার পাশে আমাদের শোরুমটি। গ্যালারিয়ানে পেয়ে যাবেন 850 টাকা এই সুন্দর সুন্দর এই আপনার ডেনিমের জিন্সের প্যান্টগুলো, ঠিক আছে। 850 টাকায় কি সুন্দর ওয়াশগুলো।